ঘুরতে যাওয়া যতটা আনন্দের, ফিরে এসে আবার নিজের রুটিনে ব্যাক করা ঠিক ততটাই কঠিন। সম্প্রতি আমি মালয়েশিয়া গিয়েছিলাম, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু ফিরে এসে বুঝলাম যে শরীর এবং মন দুটোই যেন কেমন এলোমেলো হয়ে গেছে। আর সেজন্যেই আমার মনে হলো যে আমি কিভাবে ফিরে আসছি আমার আগের ছন্দে, ধাপে ধাপে, অর্থাৎ ব্যাক টু ব্যালেন্সে, সেটা নিয়ে আপনাদের জন্য আমি সিরিজ ভিডিও বানাবো। আর আপনিও চাইলে এখান থেকেই শুরু করতে পারেন। ছোট ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। অনেকেই বেড়াতে যাবার পর ফিরে এসে ভাবে যে খুব কুইক আবার আগের ফরম্যাটে বা আগের রুটিনে ফিরে যাব, অর্থাৎ খুব আর্লি মর্নিংয়ে ঘুম থেকে ওঠা, 1 ঘন্টা ওয়ার্কআউট করা, আবার মেপে মেপে খাওয়া দাওয়া শুরু করা। না, এভাবে চাপ দিলে ব্যালেন্স ফিরবে না, বরং হারিয়ে যাবে। আমি কি করলাম, শুধু একটা কাজ, আমার ঘুমের সময়টা ঠিক করলাম। রাতে একটু তাড়াতাড়ি স্ক্রিনগুলো বন্ধ করে দিলাম, এরপর একটা হালকা মেজাজের বই নিয়ে শুয়ে পড়লাম। এভাবে পরপর দুদিন করলাম, তাতেই আমার ঘুমটা ভালো হতে শুরু করলো। ছোট্ট একটা কাজ, বাট that make sense. আমার শরীরের সিগন্যালটা একটু বোঝার চেষ্টা করলাম। ট্রিপ থেকে ফেরার পরে আমি আসলে ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে আমি ক্লান্ত না অলস। তাই আমি একটু হালকা লেখালেখি শুরু করলাম যে আমার দিনটা কেমন কাটছে। লিখতে লিখতে বুঝলাম যে আমার শরীর আসলে চাচ্ছে হালকা হাঁটা, অনেক পানি এবং আরামদায়ক ঘুম। কোনো সিরিয়াস ওয়ার্কআউট না, জিম না, একটু হালকা হাঁটা। অনেক সময় আমরা নিজের শরীরকে না শুনেই বাঁচতে থাকি, কিন্তু ব্যালেন্সে ফেরার মূল চাবিকাঠি হচ্ছে নিজের শরীরের ভেতরের সিগন্যালটাকে শোনা। পারফেকশনের চিন্তাটা বাদ দিন। একসময় আমি নিজের সাথে অনেক যুদ্ধ করেছি যে একবার আমার রুটিন ব্রেক হয়ে গেছে বা একটা ছন্দপতন হয়েছে, এটাকে কিভাবে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবো। কিন্তু এখন বুঝি যে ছন্দে ফেরা মানে কিন্তু পুরোপুরি পারফেক্ট হওয়া না। ব্যালেন্সের মানে একটু একটু করে ফিরে আসা। আজকে 5 মিনিট হাঁটলাম, কালকে 10 মিনিট হাঁটবো, আজকে 4 গ্লাস পানি খেয়েছি, কালকে 5 গ্লাস পানি খাবো। এভাবেই ব্যালেন্সের শুরু। চাপ নয়, নিজেকে বিবেচনা করুন সহানুভূতি দিয়ে। এটাই ছিল আমার ব্যাক টু ব্যালেন্স সিরিজের প্রথম ধাপ। শুরু করুন ছোট্ট একটা কাজ দিয়ে, ছোট্ট একটা কমিটমেন্ট দিয়ে, যেটা আপনি রাখতে পারবেন। আপনি চাইলে কমেন্টে জানাতে পারেন আপনার জন্য কোন অভ্যাসটি এখন সবচেয়ে কঠিন হয়ে উঠেছে। এই সিরিজের পরের পর্বে আমি আপনাদেরকে বলবো আমি কিভাবে আমার খাওয়া দাওয়াগুলোকে আবার আগের মতো গুছিয়ে আনার চেষ্টা করছি।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.